হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমি সুস্মিতা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে দিনটা ছিল 16 তারিখ সোমবার, ওই বিশ্বকর্মা পুজোর আগের দিন। আজকে সারা রাত ধরে আমাদের বাড়িতে পুজো হবে। আমাদের রান্না পুজোর নিয়ম আছে আমার শ্বশুরবাড়ির বংশে, সেই হিসাবে আজকে সারা রাত আমরা রান্না করব। পর কালকে বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলা মাকে পুজো দিয়ে সেগুলো আমরা গ্রহণ করব ভোগ হিসাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড কিন্তু এত সবজি একা হাতে কেটে ফেলেছে আর সব ধুয়েও ফেলেছে, শুধু নুন হলুদ মাখানোটা বাকি রয়েছে। আর আমি এখানে নারকেল কুটছি, গুড়ের নাড়ু, চিড়ের নাড়ু, চিনির নাড়ু, দু প্রকারের নাড়ু হবে বলে। আর আমি এখন কিচেনে চলে এসেছি। কিচেনে এসে সবার প্রথমে স্বস্তিক এঁকে নিলাম। স্বস্তিক এঁকে নিয়ে আমি চাল ছড়িয়ে দিয়ে গ্যাসটাকে চালু করলাম। আর এখানে আমি পরমান্ন সবার প্রথমে স্টার্ট করব পরমান্ন দিয়ে। আমি ঘি দিয়ে চালটাকে ভেজে রেখেছিলাম, এখন আমি দুধের মধ্যে দিয়ে দিলাম, সাথে একটু তেজপাতা এবং এলাচ দিয়ে পরমান্ন রাঁধতে আরম্ভ করে দিলাম। আর সাথে কিন্তু আমি কাঁকরোল ভাজতে আরম্ভ করে দিয়েছি, আর বরবটিটা আমার আগেই ভাজা হয়ে গেছিলো। আমার শ্বশুরবাড়ির নিয়ম জানেন তো, যে ওখানে কিন্তু মাটির উনুনে রান্না করতে হয় এবং মাটির উনুনের ভেতরে মা মনসাকে পুজো করতে হয় সকালবেলা। বাট এখানে আমি গ্যাসের উনুনেই করছি। আমি এটা কয়েক বছর ধরেই করছিলাম, বাট আমার লাস্ট ইয়ারে প্রেগনেন্সির জন্য আমি রান্না পুজো করতে পারিনি, তো সেই কারণে এই বছরে করছি। ছেলে তো অনেক ছোট, ওই হাজব্যান্ড একবার ধরছে, আমি একবার ধরছি, এই করে আমরা রান্নাটা করে নিচ্ছি মায়ের আশীর্বাদে। কিন্তু রাত্রিবেলা তো ছেলে ঘুমিয়েই পড়ে, অতটা প্রবলেম থাকে না, একবার করে শুধু খেয়াল রাখতে হয়। আমরা ভাজাগুলো করছি আর এইভাবে কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ওই আমাদের নিচে পাশের বাড়িতে একজনের কলা গাছ আছে, ওখান থেকে হাজব্যান্ড এত সুন্দর কলা পাতাটা পেয়েছে। নাহলে বাজারের কলা পাতা তো ওই ছেঁড়া ফাটা হতে পারে, পুজোর জন্য তো একদম কোনো একদম নিখুঁত হতে হবে, সেই কারণেই পাশের বাড়ি থেকে নিয়ে এসেছে। আর এখানে আমি ঢ্যাঁড়স ভাজা করছি, আর করতে করতেই কুমড়ো ভাজাটা হয়ে গেছে, করতে করতেই ভাতটা করে নিলাম। আর এখানে আমি চচ্চড়ি করছি পুঁই শাকের ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, আর সেখানে আমি ইলিশ মাছের মাথা অ্যাড করবো। আর এখানে আমার দুষ্টু বেবিকে দেখুন, ও কিন্তু সারা রাত আমাদের সঙ্গে জেগেছে, বিশেষ করে আমার সঙ্গে। আমি যেখানে যাই আমার দুষ্টু সেখানে। আমাদের রান্না কমপ্লিট হয়েছে, আমরা সকালে ঘুমিয়েছি, তারপরেও ঘুমিয়েছে সকালে ঘরে গিয়ে। এখানে আমি চালতার চাটনিটা বসাচ্ছি। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমি প্রথমে তেল দিয়ে একটু ভেজে নিলাম, আর তারপরে যেই চালতাগুলোকে থেতে রেখেছিল হাজব্যান্ড শিলনোড়া দিয়ে, সেটাকে আমি কড়াইতে দিয়ে একটুখানি হলুদ আর নুন অ্যাড করে ওটাকে একটু কষে নিলাম। কষে নেওয়ার পরে আমি ওটাতে জল দিয়ে দেবো এবং অপেক্ষা করব জলটা একটু যখন শুকোবে তখন আমি চিনি অ্যাড করবো। এই চালতার চাটনি কিন্তু গুড় দিয়েও হয়। আর এখানে আমি ইলিশ মাছ আর চিংড়ি মাছ সব কেটে ধুয়ে হাজব্যান্ড এখানে রেখে দিয়েছে হলুদ নুন মাখিয়ে। আমার মাছে গন্ধ লাগে, আমি তো মাছ খাই না, তাই মাছের ডিপার্টমেন্টটা কিন্তু সম্পূর্ণ হাজব্যান্ডের। তো এখানে হাজব্যান্ড মাছ ভাজা করছে। এখানে মায়ের পুজোতে কিন্তু সমস্ত ভাজা দিতে হয়, কোনো ঝাল ঝোল চচ্চড়ি দেওয়া যায় না। তো এখানে সকাল অষ্টনাগকে দেখতে পাচ্ছেন সকাল হয়ে গেছে, অষ্টনাগকে ভোগ দেওয়া হলো। আর মা মনসাকেও এই যে ভোগ দেওয়া হচ্ছে। হাজব্যান্ড পুজোটা করেছে, যেহেতু আমাদের হাজব্যান্ডের বংশের পুজোর নিয়ম, আমার শ্বশুরবাড়ির পুজোর নিয়ম, সেহেতু হাজব্যান্ডকেই পুজোটা করার নিয়ম আছে। তো আমরা এখানে পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া কমপ্লিট করে সারা রাত যেহেতু জাগা, একটুখানি রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ধর্মতলা নিউ মার্কেটের উদ্দেশ্যে। আর এসেই প্রথমে ক্রিসের চোখেই পড়েছে এই টেডি বিয়ারগুলো। ও কাঁদতে আরম্ভ করে দিয়েছে। এগুলো কিন্তু টেডি বিয়ারগুলো বেশ দাম। তো হাজব্যান্ড একটা ছোটো মতো টেডি বিয়ার ওকে কিনে দিল, কেননা ঘরেতে ওর প্রচুর টেডি বিয়ার রয়েছে, সেই কারণে একটা ছোটো মতো যেখানে যাবে ওকে কিনে দিতে হবে একটা করে। আর এসেই দেখুন প্রথমেই চোখ পড়লো আমার মা দুর্গার ওপরে। কি বিরাট একটা মা দুর্গা যেই শ্রীরাম মার্কেটের মধ্যে রয়েছে, মানে প্রত্যেক বছর দুর্গাপুজোতে এখানে মা আসে। লাস্ট ইয়ার আমার এখানে আসা হয়নি যেহেতু আমার প্রেগনেন্সির জন্য। প্রায় ওই 2 বছর পর আবার আমি এখানে এলাম, এসে সত্যি এত ভালো লাগছে। তো গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা চলে যাচ্ছি এখন থার্ড ফ্লোরে। ওখানকারই একটা শপ আছে, সেখান থেকে আমি কেনাকাটি করি। এই ড্রেসটা আমি পছন্দ করলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবেন। তারপরে আরও 2-3টে ড্রেস নিয়েছি, সেগুলো পরে দেখাবো। ক্রিসেরও কিছু ড্রেস নেওয়া হলো। গ্রাউন্ডে চলে এলাম। তারপরে গ্রাউন্ডে আসার পরে ওই ওখানে না ফিশ থেরাপি হয় এবং তার সঙ্গে মাসাজের জন্য চেয়ার রাখা রয়েছে। তো সেই হাজব্যান্ড বলছিল ওর গা হাত পাটা মাথাটা একটু ব্যথা করছে সারা রাত যেহেতু জাগা, তো আমি বললাম একটু মাসাজ নিয়ে নিতে। আমি ছেলেকে নিয়ে বসছি না, কারণ হচ্ছে ছেলেকে নিয়ে দুজনে বসলে অসুবিধা। তো এখানে কিন্তু আর এই মাকে দেখার লোভটা কিন্তু আর ছাড়তে পারলাম না। আমার ছেলে ফার্স্ট টাইম মাকে দেখলো, মা দুর্গা কীরকম হয়। ও যখন দেখছিল ও কিন্তু দেখেই যাচ্ছিলো মায়ের অপরূপ রূপ। তো এখানে হাজব্যান্ডের কাছে একবার আসলাম, ও এখন মাসাজ নিচ্ছে, ওকে আর বিরক্ত করবো না, একটু রিল্যাক্স হতে দিই। আবার তো কার ড্রাইভ করে ঘরে নিয়ে যাবে। তো আমরা একটু ঘুরে ঘাড়ে দেখছি ক্রিসকে নিয়ে। এখানেই ফিশ থেরাপি হয়, ওই ফিশ থেরাপির মাছগুলোই দেখাচ্ছি। আমি কিন্তু এক টাইমে অনেক ফিশ থেরাপি এখানটায় হাজব্যান্ডের সঙ্গে মার্কেটিংয়ে এলেই করতাম। এখানে অনেক পাটা রিল্যাক্সড হয় এখানে। আর এখানে দেখুন এই যে ঝর্ণার এই জলটার মধ্যে কিন্তু বিরাট বড় বড় মাছ রয়েছে। আর একটুখানি মা দুর্গাকে দেখে আমরা ভিডিও করে নিলাম। করে নেওয়ার পরেই এই গেমটার উপর কিন্তু ক্রিসের চোখ গেছে। ব্যাস যেই বলা সেই কাজ, ও বসবেই এখানে। তো ওকে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরও আনন্দ কতটা করছে দেখেছেন। বাচ্চাদের সত্যি এই হাসিটা দেখার জন্যই মনে হয় মা বাবারা সব কিছু করতে পারে, তাই না? তো ও যেটাই চাইছে সেই কারণে ওকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে ও মনে করছে ওর পাপার কার এটা, তো সেই হিসাবে ও পাপার কারেতে মাঝে মাঝে এরকম স্টিয়ারিং ঘোরায়। তো এখানে ও একটু স্টিয়ারিং ঘুরিয়ে নিল। আর আমার হাজব্যান্ডের মাসাজ এবার কমপ্লিট হয়ে এসেছে। এরপরে আমরা বাড়ির দিকে যাব, কিন্তু যাওয়ার আগেই ওই ক্রিসকে একটা টয়েসেতে এখানে একটা গাড়ি আছে, সেই গাড়িটা হচ্ছে এই যে গেমটাতে বসিয়ে দেওয়া হলো। কি বলে এটাকে জানি না, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই বলবেন। তো এখানে বসিয়ে দেওয়া হলো। এটা চলছিল দেখে, ওই যে এইরকমভাবে চলছে দেখে ক্রিস কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছিল। তো আমরা একটু ভিডিও ফটোও তুলে নিলাম।
তারপরে আমাদের এইটা হয়ে যাওয়ার পরে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে নেওয়ার পরে আমরা গাড়ির দিকে যাচ্ছি, কারণ অনেকটা ক্লান্ত এমনিতেই সারা রাত জাগা। তো গাড়িতে এসে প্রথমে যেটা করলাম, আমি ক্রিসকে একটুখানি ফিডিং দিয়ে দিলাম, ওর খিদে পেয়েছিল, কাঁদছিল সেই কারণে। আর এখন আমরা যাব বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। Thank you.